জীবনে সবথেকে বড় কষ্ট হলো মানুষের যখন কাঁদতে হয় সেই সময়টা, আর তার থেকেও বড় কষ্ট যখন সেই কান্নাটা অন্যকে লুকিয়ে কাঁদতে হয়। এর থেকে বড় কষ্ট বোধহয় আর পৃথিবীতে কোথাও নেই। মানে কান্নাটা এতই কষ্টকর যে কাউকে দেখানোও যায় না, কারো সামনে কাঁদাও যায় না, শুধু নীরবে একা একা চোখের জল ফেলতে হয়। সেই সময়টা আসলেই অনেক কষ্টের সময়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া ও আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাই। তো চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে একটু শুরুতে একটু অন্যরকম কিছু দেখাবো। তো আজকে সকালবেলা খাওয়া শেষ করে, সকালের কাজকাম খাওয়া শেষ করে তারপরে ভাবলাম দুইটা ছাগল আছে, তো ছাগল দুইটাকে একটু দেখি মাঠে নিয়ে যাই, কিছু ঘাস টাস আছে নাকি খায় নাকি, এ বলে নিয়ে গেছি। তো গিয়ে দেখি তো কিছুই নাই তেমন। এখন জমি সব হাল চাষ করা হবে, তো ফসল ফলাইতে হবে, এজন্য তেমন কিছুই নাই। পরে একটা ফাঁকা জমি পেলাম, ওখানে একটা ছেড়ে দিলাম আর একটাকে ওখানে দিলাম, যে দেখি একটু একটু খাচ্ছে, তো খাচ্ছে। তারপর দেখি এখানে যে আমাদের প্রতিবেশী এক ভাসতে হয়, ও জমিতে হাল চাষ করছে পাওয়ার টিলার দিয়ে, জমি ফসলের জন্য তৈরি করছে, কারণ ফসলের করার সময় হয়ে গেছে, কার্তিক মাস যে অঘ্রাণ মাস পড়ে গেছে, তো ফসল করতে হবে, এই জন্য জমি রেডি করে নিচ্ছে, যে পাওয়ার টিলার দিয়ে হাল চাষ করে নিচ্ছে। একটা ছোট ছেলে, কতটুকু ছেলে দেখেন, ও পাওয়ার টিলার চালাচ্ছে, এতটুকু ছেলে, একটা ছোট ছেলে, ওই ছেলেটা বেশি বড় না, আমার ছেলের বয়সী। তারপরে এপাশে একটা বেগুন ক্ষেত আছে, বেগুন ক্ষেতটা আমাদের না, আমার চাচাতো ভাইয়ের। তো ভাবলাম দেখি ভাইয়া আবার ওখানে ক্ষেতটা নিড়াচ্ছে, মানে ঘাস হয়েছে সাফ করে দিচ্ছে বেগুনের ভিতরে বসে বসে, গাছের ভিতরে। তো দেখে আমি বললাম, ভাই বেগুন নাই গাছে? বললো আছে। কই তাহলে কয়টা বেগুন নেবো? কয় নিয়ে ছিঁড়ে নে। পরে কয়টা বেগুন ছিঁড়লাম একবারে তরতাজা টাটকা বেগুনগুলো দেখেন কত সুন্দর দেখা যায়। তারপরে বেগুনের ভিতরে আবার শসার গাছ লাগাইছে, শসা হয়েছে বেগুনের গাছের উপর দিয়ে, শসার গাছ উঠাই দিছে, ওখানে শসা ধরছে, একটা শসা উঠাইলাম, উঠায় ওখানেই খেয়ে নিলাম। তারপরে বাড়িতে আসলাম, এসে রান্না করব। তো বেগুনগুলো নিয়ে এসে এখানে রাখছি। তারপরে বাড়িতে কিছু ভেন্ডি ছিল, তো ভেন্ডিগুলা দিয়ে আলু দিয়ে আপনার পুঁটি মাছ আছে ফ্রিজে, সেই মাছ দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব। ভেন্ডি কেটে নিলাম, আলু কেটে নিচ্ছি। তারপরে বেগুনটা নিয়ে আসছি যে চপ ভাজি করব, চপ ভাজি করব কিংবা ভর্তা খাবো। তারপরে ভাবলাম না একটু চপ ভাজি করি, আমার ছেলে আবার চপ ভাজিটা খুব পছন্দ করে। তো এই যে চাক চাক করে বেগুনটা কেটে নিচ্ছি, বেগুনটা চাক চাক করে কেটে নিচ্ছি। বেগুনটা চাক চাক করে কেটে নিয়ে তারপরে লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে রেখে দেবো। এই যে দেখেন দুইটা বেগুন ভাজি করবো, বেশি করব না, দুইটা ভাজি করে সবগুলো যেখানে কাটা, ভেন্ডিটা ধুয়েই কাটছি, তারপর আলুটা কেটে ধুয়ে ভেন্ডির সাথে একবার রেখে দিয়েছি, বেগুনটাও ধুয়ে কেটে নিছি। এই যে এখন এখানে দেখেন সুন্দর দুইটা বেগুন কাটছি, বড় বড় বেগুন, তো দুইটা বেগুনে অনেকগুলো হয়ে গেছে। দুইটা বেগুন কাটছি, মরিচ পেঁয়াজ বেগুন ভাজিতে দেবো কিছু, তরকারিতে দেবো কিছু, এটা কেটে নিছি। তারপরে এই যে তরকারি, এখন তরকারিটা সুন্দর করে মেখে নেবো। এই যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ হলুদ পরিমাণ মতো যা লাগে দিয়ে তরকারিটা মেখে নেব। তো আমার ভাইয়া ও আপুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। নতুন চ্যানেল খুলছি, তো আপনারা সাপোর্ট না করলে তো আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো না। আপনারা যত সাপোর্ট দিবেন আমি তত ভিডিও করার উৎসাহ পাবো, আগ্রহ পাবো। আপনারা যদি না দেখেন, না সাপোর্ট দেন, তাহলে তো আমার উৎসাহ আসবে না, আমি আগ্রহ হবে না যে ভিডিও করি। তো আপনারা যদি একটু উৎসাহ দেন, আপনারা যদি একটু সাপোর্ট দেন, তাহলে আমি ভিডিও বানাইতে পারবো আগামী দিনে নতুন নতুন আরও ভালো ভালো ইনশাল্লাহ। তো কষ্ট করে আমার ভিডিওগুলো দেখবেন, একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগুক মন্দ লাগুক সব কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখেন তরকারিটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। ভেন্ডিটা একটু পিছলা পিছলা তো মাখানো যাচ্ছে না ভালো করে, তো তারপরে এই যে মেখে নিলাম, একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানিটা একটু বেশিই দেবো, মানে একটু মাখা মাখা রাখবো তো, একদম চচ্চড়ি করবো না। তারপর বেগুনটা দেখেন এখানে হলুদ মরিচ গুঁড়া আর লবণ দিয়ে বেগুনটাও সুন্দর করে মেখে নেব। বেগুনটা মেখে রেখে দেবো যাতে লবণ মরিচের গুঁড়াটা বেগুনের ভিতরে সুন্দর মতো ঢুকে যায়। তারপরে বেগুনটা মেখে রেখে তারপরে তরকারি বসিয়ে দেব, চুলাতে তরকারি বসিয়ে দেব। ভাত আর তরকারিটা মেখে নিয়েছি, তো মাখানো তরকারি, তরকারিটা মাখিয়ে নিয়ে রেডি করে রাখছি। বেগুনটা মাখাইয়ে রেখে চাল ধুয়ে নিয়ে এসে ভাতটা বসিয়ে দেবো। দুপুরে রান্না। আমার ছেলে আবার স্কুল থেকে চলে আসবে, ছেলের স্কুল দেড়টায় একটাই ছুটি হয়, একটাই ছুটি হলে ও আসবে, এসে গোসল দেবে, খাবে, আবার প্রাইভেটে যাবে। এজন্য একটু তাড়াহুড়ো করে রান্না করতে হয় দুপুরবেলা। এই যে দেখেন চাল ধুয়ে নিচ্ছি, বেগুনটা মাখে তরকারি মাখিয়ে রাখছি, বেগুনটা মেখে রেখে দিছি। এখন চালটা ধুয়ে নিয়ে গিয়ে বসিয়ে দেবো। তো চালটা ধুয়ে নিচ্ছি সুন্দর করে। দেখেন চালটা ধুলে একটা সাদা পানি বের হয়, তো পানিটা বালতিতে রেখে দিই গরুর জন্য। গরু এই পানিটা খায়, এই জন্য পানিটা বালতির মধ্যে রেখে দেওয়া হয়। তো এই যে চাল ধোয়া প্রায় শেষ, তাহলে এখন পানি দিয়ে নিয়ে যাব। তারপরে এখানে দেখেন এই যে চুলার মধ্যে বসিয়ে দিলাম।
পাতিলটা বসিয়ে দিলাম। চুলাটা একটু বড়, পাতিল ছোটো। তারপরে দেখেন যে আমার ভেন্ডির তরকারিটা হয়ে গেছে। এভাবে রাখছি তরকারিটা, সুন্দর দেখা যায়, মনে হয় যে অনেক মজা হয়েছে, অনেক লোভনীয় দেখা যায়। তারপরে এখানে দেখেন বেগুনটা ভাজি করব, কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা আমাদের মানে ভাজির জন্য একবারে পারফেক্ট কড়াই। এই কড়াইয়ের মধ্যে আপনি মাছ ভাজি করেন, যে কোনো ভাজি করেন, একদম তলে কড়াইতে ধরে যাবে না, এত সুন্দর হয়। এই জন্য এই কড়াইতেই আমরা সব কিছু করি, মাছ ভাজি বলেন, যে কোনো ভাজি বলেন, কড়াইতে করি। যে বেগুন তেল দিয়ে বেগুনটা দিয়ে দিলাম, সরিষার তেল তো, এই জন্য দেখেন সুন্দর ফেনা ফেনা হয়েছে উপরে। তো বেগুনটা দিয়ে দিছি সুন্দর করে। এখন বেগুনটা আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নেব, জোরে জাল দিলে আবার বেগুনটা পুড়ে যাবে। চুলার জালটা একটু আস্তে আস্তে দিতে হবে, না হলে বেগুনটা পুড়ে যাবে। দেখেন এক পিস হয়ে গেছে, পরে যে আর এক পিস উল্টায় দিচ্ছি। এখন একটু হালকা হতেই উল্টায় দিব, কারণ বেশিক্ষণ থাক ইয়ে উল্টায় না উল্টাইলে আবার এক পিসটা পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে তো মজা লাগবে না। তো এই জন্যে উল্টায় নিচ্ছি। তারপরে বেগুন ভাজা শেষ না হতে আমার ছেলে স্কুল থেকে এসে গেছে, এসে গোসল করছে, তাড়াহুড়া করে বলে প্লেট নিয়ে এসে বলে আম্মু আমাকে ভাত দাও তাড়াতাড়ি, সময় নেই। পরে দেখেন চুলার পাড় থেকেই ওকে ভাত প্লেটে বেড়ে দুইটা বেগুন ভাজি দিয়ে আর মাছ ভাজি দিয়ে ওকে খেতে দিলাম। ও এখানে খাচ্ছে, ও খেয়ে আবার চলে যাবে প্রাইভেটে। ও স্কুল থেকে এসে খুব তাড়াহুড়া করে গোসল দিছে, পরে গোসল দিয়ে ভাতটা একদম গরম খেতে পাচ্ছে না। তারপরে এখানে আমার বেগুন ভাজিটা হয়ে গেছে। বেগুন ভাজি সুন্দর করে তারপরে বেগুনে মরিচ পেঁয়াজ ভেজে নিয়ে এসছে। এই যে আমার তরকারি আর বেগুন ভাজি, আজকের আমাদের আজকের রান্না এটাই, আমাদের আজকের খাবার এটাই, বেগুন ভাজি আর ভেন্ডি আলু দিয়ে ছোটো মাছের তরকারি। তো কেমন হলো আমার বেগুন ভাজি আর ভেন্ডির তরকারি কমেন্ট করে জানাবেন সবাই। কার কার ভালো লাগে ভেন্ডি? আমার তো ভেন্ডি খুব ভালো লাগে। আমার ভেন্ডি ভাজি বলেন, তরকারি বলেন, ভেন্ডি ভর্তা বলেন, আমার সবই ভালো লাগে। আমার ভেন্ডিটা খুব পছন্দ, আমার ছেলেরও খুব পছন্দ। আর বেগুন ভাজিটা তো একবারে মানে বলার মতো না, খুব ভালো লাগে, খুব পছন্দ। তো তারপরে রান্নাবাড়া শেষ করে তারপর গরুটা, আমার গরুটাকে একটু খেতে দিতে হবে। তো গরুর কাছে আসে দেখি কি খেতে দেবো। তো ভাইয়া আপুরা আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে।